দেশবাসীর ভোটাধিকার হরণ করার জন্য ক্ষমতাশীল ভারতীয় জনতা পার্টি গভীর ষড়যন্ত্র তৈরি করছে। ভারতের নির্বাচন কমিশনকে অঙ্গুলি হেলন করে একের পর এক চেষ্টা করে চলেছে। এর অন্যতম উদাহরণ হল সংসদের বিরোধী দলনেতা রাহুল গান্ধী তথ্য নিয়ে প্রকাশ করেছেন। এ তথ্যের উপর ভিত্তি করে সর্বভারতীয় কংগ্রেস কমিটি জনমত সংগ্রহ করার উদ্যোগ নেয়। একই সঙ্গে মানুষের স্বাক্ষর সম্পর্কিত তথ্য দেশের রাষ্ট্রপতির উদ্দেশ্যে প্রেরণ করতে পদক্ষেপ নেওয়া হয়েছিল। গত ১.৫ মাস ব্যাপী এই কর্মসূচি হয়। দেশের প্রায় ৫ কোটির অধিক মানুষ স্বাক্ষর সংগ্রহ করতে সক্ষম হয়। ত্রিপুরায় ২,০৪,০০০ স্বাক্ষর সংগ্রহ করা হয়েছে। চলতি মাসের শেষ দিকে এই গণস্বাক্ষর রাষ্ট্রপতির উদ্দেশ্যে প্রেরণ করা হবে। শনিবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে কথা বলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
এই স্বাক্ষর সম্মিলিত এই প্রতিবাদ, ভোট চোর গদি ছোড় নেশন ওয়াইড যে ক্যাম্পেইন, এই ক্যাম্পেইনের সপক্ষে এই রাজ্যের নাগরিকরা তারা এগিয়ে এসেছেন, তারা স্বাক্ষর প্রদান করেছেন। এর মধ্য দিয়ে আমরা সারা দেশব্যাপী 5 কোটিরও বেশি স্বাক্ষর সংগ্রহ করেছি, যা আগামী এই নভেম্বর মাসের শেষ সপ্তাহে কোনো একটা নির্ধারিত ডেটে আমরা রাষ্ট্রপতি বরাবর সেগুলি তুলে ধরব। দেশের নির্বাচন কমিশন আজকে যে ভূমিকায় অবতীর্ণ হয়েছে, ভারতীয় জনতা পার্টির একটা শাখা সংগঠনে এই নির্বাচন কমিশন তার ভূমিকা পালন করছে। আমাদের রাজ্যে এই স্বাক্ষর সংগ্রহ অভিযানে যে গুরুত্বপূর্ণ ভূমিকায় আমাদের জেলা সভাপতিরা ছিলেন, আমাদের সাংগঠনিক জেলা 9টি, মূলত এই সাংগঠনিক জেলার জেলা নেতৃত্ব আমাদের সভাপতিরা, জেলার ব্লকের সভাপতিরা, অন্যান্য নেতৃবৃন্দরা সাধারণ ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এই স্বাক্ষর সংগ্রহ করেন। প্রদেশ কংগ্রেসের আমাদের পদাধিকারীরা এটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য যারা প্রভারী রূপে আছেন তারা প্রত্যেকটি জেলায় জেলায় এই দায়িত্ব পালন করেছেন এবং এই স্বাক্ষর সংগ্রহ অভিযান এটা প্রমাণ করে যে ভারতবর্ষের প্রতিটা রাজ্যে আজকে নির্বাচন কমিশনের এই অসৎ উপায় অবলম্বন করে শাসক দল বিজেপিকে যে তারা নির্বাচনে জয়লাভ করা বা ক্ষমতাসীন হয়ে থাকা
এদিকে বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, একটা বেআইনি সরকার দেশ এবং রাজ্য চালাচ্ছে। মানুষের ভোটে তারা সরকারে প্রতিষ্ঠিত হয়নি। এখন দেশের নির্বাচন কমিশনের সহযোগিতা তারা ভোট চুরি করে চলেছে, বড়সড় কারচুপি করে চলেছে ভোটার তালিকায়। তাই অহিংসার পথ অবলম্বন করে জনগণকে নিয়ে কারচুপি বন্ধ করার জন্য নির্দেশ দিয়েছে কংগ্রেসের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী। তিনি আরো বলেন, বিরোধীদের অসমর্থনে বিজেপি এমন বিল পার্লামেন্টে পাশ করেছেন, এতে বিজেপির নেতৃত্ব পুলিশের হাতে ধরা পড়েছেন না। তাই এর বিরুদ্ধে আগামী দিন লড়াই করতে হবে। ত্রিপুরা রাজ্য থেকে যারা গণস্বাক্ষর করেছে তারা আগামী দিন জনগণের হয়ে লড়াই ময়দানে কাজ করবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
যে বর্তমান যে সরকার দেশে রাজত্ব করছে, এটি ভোট চুরির মাধ্যমে সরকার, একটা বেআইনি সরকার, মানুষের ভোটের মাধ্যমে সেই সরকার গঠিত হয়নি। ইলেকশন কমিশনের সহযোগিতা এবং ভোট চুরির প্রচ্ছন্ন মদতের প্রেক্ষিতে নরেন্দ্র মোদী সাহেব প্রধানমন্ত্রী ও বিজেপি দল আজকে ক্ষমতাসীন। গণতন্ত্র আজকে বিপন্ন, হিটলারি রাজ দেশ জুড়ে কায়েম হয়েছে এবং আগে থেকেই যে রেজাল্ট বলে দিত, এখন এই খোলাসার পর আমরা বুঝতে পারছি কোত্থেকে এক্সাক্ট ফিগার, কটা আসন পাবে, এই সমস্ত তথ্যাদি ইলেকশন কমিশনের সহায়তায় ভোট চুরি, ভোটার লিস্টের মধ্যে জালিয়াতির মাধ্যমে নাম ছেঁটে দেওয়া, ডুপ্লিকেট নাম উঠিয়ে অন্যান্য প্রদেশের নাম আবার নতুনভাবে তুলে এই কারসাজির মাধ্যমে তারা নির্বাচনে জয়লাভ করতেন, এটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। আমরা গণতন্ত্রে বিশ্বাসী। রাহুল গান্ধী উনি পরিষ্কার বলেছেন যে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলন জারি থাকবে এবং জেনজির কাছে যে আবেদন উনি রেখেছেন যে গণতন্ত্রকে বাঁচানোর দায়িত্ব জেনজি, অহিংসার মাধ্যমে শান্তিপ্রিয়ভাবে, যাতে করে গরিব অংশের মানুষ, বিশেষ করে উপজাতি।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের অন্যান্য নেতৃত্বরা। Syandan TV.